তাই মনে রাখবেন, দেউচা পাঁচমি আমরা করছি এই কারণে, যাতে 100 বছর সস্তায় মানুষ বিদ্যুৎ পায় আর 100 বছর বিদ্যুতের কোনো অভাব না হয় বাংলায়। বাংলা সারা দেশকে বিদ্যুৎ বিক্রি করবে, বাংলাকে কারোর কাছে হাত পাততে হবে না। 1 লক্ষের ওপর ছেলে মেয়ের চাকরি হবে, জেনে রাখুন। আপনারাই তো পাবেন। বর্ধমান, বীরভূম, আসানসোল, দুর্গাপুর, পানাগড় থেকে হচ্ছে কুচবিহার ইন্ডাস্ট্রিয়াল করিডোর, দুপাশ দিয়ে শিল্প গড়ে উঠছে। তাছাড়াও মনে রাখবেন, ডানকুনি থেকে পানাগড়, রঘুনাথপুর যাবে পুরুলিয়া, সেটাও আর একটা ইন্ডাস্ট্রিয়াল করিডোর তৈরি হচ্ছে। আপনারা শস্য ফলান, আপনাদের শস্য খেয়ে আমরা বেঁচে থাকি। ধনধান্যে পুষ্পে ভরা কেন লিখেছিলেন দ্বিজেন্দ্রলাল রায়? কারণ আপনারা ধান্য দেন, আপনারা ধন ধান্যে, ধান্যের থেকে ওই খাবারটা হয়, সেখান থেকে আমরা দুমুঠো ভাত খেয়ে বেঁচে থাকি। এক একদিন পিৎজা খাওয়া যায়, এক একদিন বিরিয়ানি খাওয়া যায়, এক একদিন ধোকলা খাওয়া যায়, কিন্তু রোজ জীবনে বেঁচে থাকতে গেলে যেটা চাই সেটা হচ্ছে রুটি কাপড়া মাকান। এটাই আমার সাধের হিন্দুস্তান। আজকে বিজেপি এসে যে বড় বড় কথা বলছে, আমার কাছে উত্তর চাইছে। আমি ওদের বলি, এই সরকারকে আপনারা রাখতে চান? যারা 100 দিনের কাজের টাকা দেয়নি গরিব লোকেদের 3 বছর ধরে, আমাদের এখান থেকে টাকা তুলে নিয়ে যায়। একটাই ট্যাক্স এখন দেশে, আমাদের ট্যাক্স নিয়ে যায়, কিন্তু সেই টাকা থেকে 100 দিনের কাজের মজুরি দেওয়ার কথা ছিল, দেয়নি। 3 বছর টাকা দেয়নি। 350 কমিশন এসছে, কাগজপত্র দিয়ে আমরা প্রমাণ করে দিয়েছি। আর আমি তো রোজই বলি একবার করে, বড় বড় কথা বলবার আগে, তৃণমূলকে চোর বলার আগে, ওরে ডাকাতরা একবার মুখ ফুটে বল যে তোদের রিপোর্টে কি আছে। মহারাষ্ট্রের রিপোর্ট বের কর, উত্তরপ্রদেশের রিপোর্ট বের কর, বিহারের রিপোর্ট বের কর, আর বাংলার রিপোর্ট বের কর, এবং সাথে সাথে এজির রিপোর্টও বের কর। ওরা দেয়নি। আমাদের এমপিরা পার্লামেন্টে ধর্ণা দিয়েছে, আন্দোলন করেছে, মার খেয়েছে, টানতে টানতে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে এদের পুলিশ নিয়ে গেছে, সারা রাত থানায় রেখে দিয়েছে। কিন্তু তৃণমূল কংগ্রেস এমপিরা মনে রাখবেন, একমাত্র পার্লামেন্টে বিজেপিকে জব্দ করে রেখেছে, আর কেউ পারে না, ভয়ে সাহস পায় না। তৃণমূল কংগ্রেস না থাকলে বিজেপির বিরুদ্ধে লড়বার কেউ নেই। আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আমি আউসগ্রাম আসলেই আমার মনে পড়ে, আমি একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলাম বোলপুর হয়ে প্রোগ্রাম করে, আউসগ্রামের একটি ছোট্ট স্কুল, প্রাথমিক স্কুল, দেখলাম বাচ্চারা দাঁড়িয়ে আছে, প্রাথমিক স্কুলের বাচ্চারা দেখলাম দাঁড়িয়ে আছে। আমি জিজ্ঞেস করে দেখলাম ওদের পায়ে একটাও জুতো নেই। আমি বললাম, তোমাদের পায়ে জুতো নেই? বলল, না, আমাদের তো জুতো নেই। আমি সঙ্গে সঙ্গে ফোন করলাম, করে ডিপার্টমেন্টকে বললাম সব বাচ্চারা প্রাইমারি স্কুলের যেন বিনা পয়সায় জুতো পায়, ওদের যেন খালি পায়ে স্কুলে যেতে না হয়, এটা মাথায় রাখবেন। এটা আউসগ্রামের বাচ্চাদের দেখে এই ডিসিশনটা আমি নিয়েছিলাম। আমি যে 2000 টাকা বৈতরণী দিই, আমি যে দিই, বিশেষ করে সমব্যথী, কেউ মারা গেলে পোড়াতে পারছে না, বা ধরুন কবরস্থানে যেতে পারছে না, কি করে ভেবেছিলাম জানেন? নানুরে যখন 11 জনকে হত্যা করা হয়েছিল, আমি নানুরে এসেছিলাম, আমি দেখলাম 11টা বডি, একটা নতুন সাদা কাপড় পর্যন্ত বডিতে নেই। আমি বললাম, কেন কিনে দিতে পারলে না? আমাকে ওরা বলল ওদের কেনবার পয়সা নেই। সেই দিন থেকে আমার মাথায় ঢুকলো, আরে মানুষের মৃতদেহ সৎকার হবে, তার আগে তাকে একটা নতুন সাদা কাপড় দেবে না, তাকে একটা তার গায়ে একটা উত্তরীয় বা চাদর পরিয়ে দেবে না, তার কৃতকর্মটা যাতে ভালোভাবে হয় শেষকৃত্য আমরা দেখবো না। সেইটা দেখে সিদ্ধান্ত নিয়েছিলাম। এই যে সাইকেল, ঝাড়গ্রাম দিয়ে যাচ্ছি, আমাকে একটি বাচ্চা ছেলে, আজ হয়তো বড় হয়ে গেছে, আমি 7-8 বছর আগেকার কথা বলছি, আমার গাড়ির সামনে এসে হঠাৎ বলল, দিদি শুধু মেয়েরা সাইকেল পাবে, ছেলেরা পাবে না? আমি দেখলাম কথাটা তো ঠিক, মেয়েরাও পাবে ছেলেরাও পাবে। এবার আমরা করে দিলাম সরকারি স্কুলে সবাই সাইকেল পাবে, ছেলেও পাবে মেয়েও পাবে, তপশিলিও পাবে, আদিবাসীও পাবে, হিন্দুরাও পাবে, মুসলমানরাও পাবে, সবাই পাবে।
সংখ্যালঘুদের জন্য 4 কোটি স্কলারশিপ করে দিয়েছে ঐক্যশ্রী, কেন্দ্র টাকা বন্ধ করে দিয়েছে। 43,000 বাংলার বাড়ি আগে আমরা করে দিয়েছি, কিন্তু 11 লক্ষ বাংলার বাড়ির লিস্ট 3 বছর ধরে কেন্দ্রীয় সরকারের, দিল্লির সরকারের কাছে পড়ে আছে, কিন্তু তারা 350 টিম পাঠিয়েও তারা কিন্তু করেনি। 100 দিনের কাজের টাকা দেয়নি, আমরা কিন্তু দিয়ে দিয়েছি। টাকা পেয়েছেন তো? যারা কাজ করেছিলেন 3 বছর ধরে টাকা পাননি, কত কষ্ট করে তারা 100 দিনের কাজ করতেন, তাদের টাকা পেয়েছেন তো? আর কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিলেও মনে রাখবেন, আমরা একটা প্রোগ্রাম চালু করেছি, তার নাম হচ্ছে কর্মশ্রী। অলরেডি শুরু হয়ে গেছে। জব কার্ড হোল্ডাররা 50 দিনের কাজ মিনিমাম পাবেন, গ্যারেন্টি। 50 দিন করেও যদি 60 দিন করতে চান সেটাও পাবেন। আর টাকার জন্য ভিক্ষে চাইতে হবে না, টাকাটা আমরাই দেবো, মানে আমাদের প্রশাসন দেবে। 11 লক্ষ বাংলার বাড়ি যে লিস্ট রেডি হয়ে আছে, কেন্দ্রীয় সরকার দেয়নি। আমি আপনাদের বলছি, বাজেটে সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে, ডিসেম্বর মাসে প্রথম কিস্তি তারা 60,000 টাকা পাবেন। আবার 3-4 মাসের মধ্যেই ওই টাকার কাজটা হয়ে গেলে আরও 60,000 টাকা পাবেন। অর্থাৎ 11 লক্ষ বাড়ির টাকা আমরা করে দেবো, আগামী 6 মাসের মধ্যে আমরা শুরু করে দেবো। সব টাকাটাই লুট করেছে, লুটের টাকা, জনগণের পকেট মেরেছে মিথ্যে কথা বলে, ভাওতা দিয়ে আর মিথ্যে কথা বলে। আর সেই টাকাটা দিয়ে রোজ নিজের প্রচার করছে, কিন্তু গরিব মানুষকে বাড়ি দিচ্ছে না, 100 দিনের কাজ দিচ্ছে না, মা বোনদের কাজ দিচ্ছে না, সংখ্যালঘুদের টাকা দিচ্ছে না, সব কিছু বন্ধ করে দিয়েছে। আমি পরিষ্কার আপনাদের কাছে বলি, এরা বলেছিল 15 লক্ষ টাকা দেগে, মানে 15 লক্ষ টাকা দেঙ্গে, সবার অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে দেওয়া হবে। বিজেপি বলেছিল প্রচার বাবু ক্ষমতায় আসার আগে 15 লক্ষ ভুলে যান, 50,000 টাকা পেয়েছেন। ইলেকশনের আগে লোক পায় না বলে ভাড়া করে লোক নিয়ে আসে, ভাড়াটিয়া লোক। মিছিলে জয়েন করলেই 500 টাকা বিজেপির। পেট্রোলের দাম, খাবার দাম, এই করে করে মিছিল করে আর লোক ভরায়। মানুষ কিন্তু ওদের সাথে নেই, এটা মাথায় রাখবেন।
অন্যদের সম্পর্কে বড় বড় কথা বলে, বোমা ফাটাবে। কি বোমা? না 26,000 লোকের চাকরিকে ড্রাম বাজাচ্ছে, খুশিতে গদগদ। ওরে মানুষের জীবনটা খুব ছোট, আমরা আজ আছি কাল নেই, যতক্ষণ থাকবো ভালো কাজ করে রাখবো, এটা মাথায় রাখবি। তোরাই তো গিয়ে বলে এসছিস বাংলাকে 100 দিনের কাজের টাকা দেবে না, বাংলার আবাস দেবে না, রাস্তাঘাটের টাকা দেবে না, রেশনের টাকা দেবে না, জল স্বপ্ন সেটাও 75% টাকা আমরা দিই, মনে রাখবেন 75% কাজ আমরা দিই। এবং আগামী 25-এর শেষের মধ্যে আমার মনে হয় গ্রামের দিকেও সব বাড়ি বাড়ি জল পৌঁছে যাবে। আমাদের সরকার এই কাজটাও করছে, আপনাদের সকলের সহযোগিতা চাই। কৃষকদেরও আমরা বছরে 10,000 টাকা দিই, এমনকি যার 1 কাঠা জমি আছে তাকেও 4,000 টাকা দিই, আর যার 1 একর আছে সে বছরে 10,000 টাকা পাবে। জমির ইন্স্যুরেন্স, ক্রপ ইন্স্যুরেন্স বছরে 1,000 কোটি টাকা আমরা করি খরচা, কৃষকদের করতে হয় না। কৃষক জমির মিউটেশন কৃষকদের পয়সা দিতে হয় না। আর দিল্লির দিকে তাকিয়ে দেখুন, হরিয়ানার কৃষকরা আন্দোলন করতে গেছিল, পাঞ্জাবের কৃষকরা আন্দোলন করতে গিয়েছিল, রাস্তা কেটে দিয়েছে, তাদের আন্দোলন করতে দেওয়া হয়নি। তারা বলেছে আপনারা আমাদের দিল্লিতে ঢুকতে দেননি, আপনাদেরও আমরা হরিয়ানাতে ঢুকতে দেবো না, বলে বিজেপিকে ঢুকতে দিচ্ছে না। টিভিতে যা দেখছেন ওটা বানানো। কি লক্ষীর ভান্ডার মা বোনেরা মনে আছে? কদিন আগে বলল 3 মাস পরে লক্ষীর ভান্ডার বন্ধ করে দেব। কে রে ভাই তুই? তোর নিজের কত কোটি কোটি টাকার মালিক, আজকে বলছিস লক্ষীর ভান্ডার বন্ধ করে দিবি। কার টাকা? এটা তো মায়ের টাকা, এটা তো বোনের টাকা, এটা তো আম্মার টাকা, এটা তো মাদারের টাকা, এটা আমাদের লক্ষ্মীর টাকা, এটা আমাদের সরস্বতীর টাকা, এটা আমাদের সতী সাবিত্রী দয়ামন্তীদের টাকা। এত বড় সাহস, লক্ষীর ভান্ডার উঠিয়ে দিবি বলছিস? আর আমি বলে যাই, লক্ষীর ভান্ডারের টাকা বেড়েছে, আগামী দিনও লক্ষীর ভান্ডার 60 বছর বয়স হয়ে গেলেও সারা জীবন বেঁচে থাকবেন, সারা জীবন যতদিন বেঁচে থাকবেন লক্ষীর ভান্ডার পাবেন, লক্ষীর ভান্ডার পাবেন, লক্ষীর ভান্ডার পাবেন।
কৃষকরা টাকা পাবেন, মৎস্যজীবীরা পাবেন, শ্রমিকরা পাবেন, ছাত্র যৌবন জেনে রাখবেন, এত ইন্ডাস্ট্রি তৈরি করা হচ্ছে আপনাদের দিকে তাকিয়ে। আর 10 লক্ষ চাকরি আমি রেডি করে রেখে দিয়েছি। আপনাদেরও একটু পরিষ্কার করে বলতে হবে যে এই সরকার আর নেই দরকার, চাকরি খাওয়ার সরকার আর নেই দরকার, এনআরসির সরকার আর নেই দরকার, ক্যার সরকার আর নেই দরকার, ইউনিফর্ম সিভিল কোডের সরকার আর নেই দরকার, মতুয়াদের মিথ্যে কথা বলার সরকার আর নেই দরকার, নিম্ন তপশিলিভুক্ত মানুষ তাদের অত্যাচার করার সরকার আর নেই দরকার, দলিতদের ওপর অত্যাচার করার সরকার আর নেই দরকার, সংখ্যালঘুদের জীবন শেষ করে দেওয়ার সরকার আর নেই দরকার। হিন্দু ধর্ম ওরা মানে না। সেলফ হেল্প গ্রুপের জন্য তারা যাতে বিক্রি করতে পারে, প্রত্যেকটা জেলায় জেলায় আমি বড় বড় এক একটা করে মার্কেট কমপ্লেক্স বাড়িয়ে দিচ্ছি যাতে আপনারা পেতে পারেন। অঙ্গনওয়াড়ি আপনারা জেনে রাখুন, আগে 90% দিত কেন্দ্র, স্টেট দিত 10%, এখন ওটা 60-40 হয়ে গেছে। উঠেই যেত যদি আমরা সাপোর্ট না দিতাম। আপনাদেরও 1000 টাকা বাড়ানো হয়েছে, হেল্পারদের 500 টাকা বাড়ানো হয়েছে, আশা কর্মীরা আপনাদের 3000 টাকা করে প্রথমে দিত, সব বন্ধ করে দিয়েছে। কিন্তু আমরা যতটা পারি আপনাদের হেলথে কাজে লাগাই, এবারেও 1000 টাকা বাড়িয়েছি। এমনকি মিড ডে মিল যারা রান্না করে তাদের আগেও 500 টাকা বাড়িয়েছি, এবারেও 500 টাকা বাড়িয়েছি। সিভিককেও সাম্মানিক বাড়িয়েছি, গ্রিন পুলিশকেও বাড়িয়েছি, আমরা ভিআরপিকেও বাড়িয়েছি।